তৃণমূল কার্যালয়ে আগুন, পাল্টা রাজনৈতিক অভিযোগে উত্তপ্ত গোঘাট। রাতের অন্ধকারে গোঘাট থানার নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের কুলিয়া গ্রামে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আচমকা এই অগ্নিকাণ্ডে এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয় এবং ফের উত্তপ্ত হয়ে ওঠে গোঘাটের রাজনৈতিক পরিবেশ। উল্লেখযোগ্যভাবে মাত্র দুদিন আগেই কামারপুকুর লাহাবাজার এলাকায় বিজেপির দলীয় পতাকা ও ব্যানার পোড়ানোর ঘটনাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আটচল্লিশ ঘন্টার মধ্যেই শাসক দলের কার্যালয়ে আগুন লাগার ঘটনায় গোঘাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি নতুন করে প্রশ্নের মুখে পড়েছে। ঘটনার পর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সরাসরি এই অগ্নিকাণ্ডের জন্য বিজেপিকেই দায়ী করছে। তাদের অভিযোগ, আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক অস্থিরতা তৈরির লক্ষ্যই পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। বিষয়টি নিয়ে গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
ঘটনা ঘটেছে বারোটার সময়, আর কি ঘটনা বলবো। এখন রাত্রিবেলা এক তৃণমূলের পার্টি অফিসকে পুরাবে বিজেপি, বিজেপির পতাকা চারিদিকে ঘোরাঘুরি করছে পার্টি অফিসের ধারে পাশে। তৃণমূলের দেখুন একটা পার্টি অফিসেতে পতাকা আমার গোটা চারি দুয়ারটাই বাঁধা ছিল, একটাও নেই। সব পার্টি অফিসে যেই পতাকাগুলো ছিল সেগুলোকে সব টেনে হিঁচড়ে ছিঁড়ে নিয়ে বেনা বস্তা বেঁধে নিয়ে এসে এখানে দরজাতে লাগিয়েছে, আর দিয়ে আগুনটা ধরিয়ে দিয়েছে। তাহলেই সব ধরে যাবে, পুড়ে যাবে, যা যা আছে আমার পার্টি অফিসের ভিতরে কাগজপত্র সবকে পুড়িয়ে দেবে। তাহলেই তৃণমূলকে ওরা নাকি বিজেপি।
কারা কারাই আগুন লাগিয়েছে?
বিজেপি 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 ছাড়া কারা দুষ্কৃতী। ওরা রাতের অন্ধকারে মদ মাংস খায়, আর তৃণমূলের যেখানে ফেস্টন পতাকা থাকে সেখানে ওনারা ছেঁড়াছিঁড়ি করে কাটাকুটি করে পুরানা পুরিনি করে। ওনাদের কালচার তো ওনার এইটাই।
প্রশাসনকে জানানো হয়েছে?
প্রশাসনকে জানানো হয়েছিল, একটা সময় প্রশাসন এসেও ছিল, এসে ওনারা এক সাড়ে দেড়টার সময় পর্যন্ত ছিলেন, থেকে সব ওই পতাকার কাঠি ফাটিগুলো যেগুলো ছিলেন সেগুলোকেও তুলে নিয়ে গেছেন।
কাউকে কি চিহ্নিতকরণ করা গেছে?
না, চিহ্নিত করতে পারি না, রাতের অন্ধকারে আমরা দুষ্কৃতীদিকে কীভাবে চিহ্নিত করব।
অভিযোগ দায়ের করবেন?
হ্যাঁ, অভিযোগ দাখিল করব।
আমাদের বিরোধী দলের ছেলেরা আমাদের পার্টি অফিসে কাল রাত্রে বারোটা নাগাদ, সাড়ে বারোটা নাগাদ, মানে মধ্যরাতে তারা আততায়ী তারা এসে আগুন ধরিয়ে দিয়েছিল।
দিয়ে দাও, ছোটো করে দিয়ে দিই।
দুর্ভাগ্যক্রমে আমাদের পাশের পাড়ার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে একজন মহিলা মারা গিয়েছিল। সেখানে সব সমবেত ছিল বলে তারা দেখে এখানে তৎপর হয়ে ছুটে আসছিল, এসে তবে আগুন নিভয়, নাহলে গোটাটাই এই তৃণমূলের পার্টি অফিস ভস্মীভূত হয়ে যেত। সামনে আমাদের এগারো হাজার কারেন্ট ছিল। আজকে আপনারা বলুন যে আগুন নিয়ে খেলা এই বিজেপি সরকার কেন করছে? আমাদের সঙ্গে আমরা তৃণমূল পার্টি করি, আমরা অ্যাক্টিভ কর্মী। বলুন যে আমাদের সঙ্গে শত্রুতা আছে ঠিক আছে, আজকে যদি কোনো বাড়িতে আগুন লাগিয়ে দিত রাতের মধ্যে, তাদের রাত্রে তাদের স্বামী স্ত্রী নিয়ে শুয়ে থাকতো, এই রাতারাতি এইসব হিংসাত্মক খেলায় তারা মেতেছে। আমাদের গোটা পার্টি অফিস পতাকাগুলো ছিল, পতাকাগুলো শুদ্ধ পুড়িয়েছে।
পুড়িয়ে দিয়েছে। ওই বিরোধী দল ছাড়া আর এখানে কেউ করতে পারবে না, ঠিক আছে?
অন্যদিকে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি নেত্রী দোলন দাস। তার দাবি, এটি বিজেপির রাজনৈতিক সংস্কৃতি নয়, তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই এই অগ্নিকাণ্ড ঘটেছে। বিজেপিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানো হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
বিজেপির কার্যকর্তাদের যথেষ্ট শিক্ষা আছে, ওনারা ভারতীয় জনতা পার্টি যারা করেন তাদের মধ্যে সভ্য ভদ্র কালচার আছে। তৃণমূলের মতো কালচারহীন মানুষ ভারতীয় জনতা পার্টির কর্মীরা নয়। আপনি দেখেছেন যে কিছুদিন আগে তৃণমূলের দুটো গোষ্ঠী ভাগ হয়ে গেছে। দুটো গোষ্ঠীর মধ্য দিয়ে কখনো দেখছেন একটা গোষ্ঠী পার্টি অফিসে তালা দিচ্ছে আর একটা গোষ্ঠী এসে হামলা করছে, আবার দেখছেন কখনো আর একটা গোষ্ঠী গিয়ে পথ অবরোধ করছে। তো এই মিডিয়ার মধ্য দিয়ে আমজনতা সেটা সবাই দেখতে পাচ্ছে। আর যে পার্টি অফিসে আগুনের কথা আপনি বলছেন, ওই নেত্রী কিছুদিন আগে ওই পার্টি অফিসে নিজেই তালা মেরে দিয়েছিলেন। তো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপির ঘাড় দোষ চাপিয়ে কিছু হবে না। মানুষ দেখছে, মানুষ সব বোঝে। নিজেরা নিজেদের পার্টি অফিসে আগুন লাগাচ্ছে, নিজেরা নিজেদের পার্টি অফিসে ওরা চাবি দিচ্ছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বিজেপির ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। বিজেপি এর দায় নেবে না, আর বিজেপি এই ধরনের কোনো রকম কাজ করেনি। ওনারা তদন্ত করুক না, দেশে তো আইন বেঁচে আছে, পুলিশ প্রশাসনকে ডাকুক, তদন্ত করুক, তদন্ত করে উঠে আসুক না বিজেপির নাম, তখন বিজেপির নামে দোষ চাপাতে বলবেন। নিজেদের অপকর্ম নিজেদের ঘাড়ে ওনারা ওনারা নিতে চাইছেন না, অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন। এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ ছাড়া আর কিচ্ছু না।
পরপর দুই রাজনৈতিক শিবিরে অগ্নিকাণ্ডের ঘটনায় গোঘাটের রাজনৈতিক উত্তেজনা ক্রমশ বাড়ছে। পুলিশ প্রশাসন তদন্ত শুরু করেছে এবং গোটা পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে। news aaj bangla, গোঘাট।
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।